আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে আমরা যাচ্ছি সাউথ লন্ডনে, রোহামটনে, রোহামটন লেইনে। তো এখানে আমাদের একটা বাড়ি আছে যেটা ভাড়া দেয়া, তো এটাতে ভাড়াটিয়া চলে গিয়েছে, তো এই জন্য একটু দেখতে যাচ্ছি। টুকটাক কাজ করাতে হবে, আর কিছু জিনিসপত্র আছে যেগুলো তারা রেখে গিয়েছে, এগুলো ফেলতে হবে। তো আমরা যাচ্ছি এখান থেকে হিথ্রো এয়ারপোর্টটা কাছে, এই জন্য মাথার উপর দিয়ে অনেকগুলো প্লেন যাচ্ছিল, দেখে খুব ভালো লাগছিল জিনিসটা, মনে হচ্ছিল যে এখনই ল্যান্ড করবে। তো যাই হোক, আমরা রোহামটন ইউনিভার্সিটির পাশ দিয়ে যাচ্ছি। এখানে খুব বিশাল বড় একটা ইউনিভার্সিটি এবং সুন্দর ক্যাম্পাস। তো যাই হোক, আমরা চলে এসেছি। এখানে একটা পেট্রোল স্টেশন আছে যেখানে আমরা গাড়ি পার্ক করে কিছু মাল জিনিস নিয়ে এসেছি আমরা, এগুলো নিয়ে ওখানে রাখবো আর লোক আসবে দেখার জন্য, রং করতে হবে। তো এই তো চলে এসেছি আমরা এখানে। এটা হচ্ছে বাড়িটা, বাড়িটা হচ্ছে তিনতলা। হ্যাঁ, নিচতলাতে একটা ডাইনিং এবং একটা কিচেন। তো যেহেতু এখানে স্টুডেন্টরা থাকে, রোহামটন ইউনিভার্সিটির স্টুডেন্টরাই এখানে থাকতো, তো চারটা বেডরুমে চারটা ছেলে থাকতো, তো এই জন্য ডাইনিং রুমটাও বেডরুমের মতো করেই করা হয়েছে। আর আশেপাশে খুব গাছপালা, ঘাস এগুলো জন্মে গিয়েছে। এখানে স্টুডেন্টের বা ভাড়া দেয়া হয় আমাদের কেনার পর থেকেই, এই জন্য দেখা যায় ওরকম ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে না। ফ্যামিলি বাসা ভাড়া না দিলে যা হয় আর কি। ভিতরে খুবই খারাপ অবস্থা, অনেক জিনিসপত্র ভেঙেও রেখে গিয়েছে। এই যে একটা টেবিল, ওটা ভেঙে গিয়েছে, সোফা ভেঙে গিয়েছে, এগুলো সব আমাদেরই দেয়া। এখানে যারা থাকে তারা তো জানে যে অনেক ফার্নিচার যাদের বাড়ি তারাই দেয়, তো সব কিছুই আমাদের দেয়া, শুধু তাদের জিনিসপত্র যেগুলো ছিল এগুলো নিয়ে গিয়েছে। আর যেগুলো তারা নিয়ে যায়নি, আমি আর আমার হাজব্যান্ড মিলে এগুলো ব্যাগে ভরে ভরে বাইরে ফেলে দেব। আর লোক আসবে, তাদের দেখানোর জন্য এসেছি, রং করবে এবং ক্লিন করবে। তো যাই হোক, আমরা কিছু জিনিস যেহেতু আমাদের ঘরে ছিল, রং এবং অন্য অন্য জিনিস, এগুলো আমরা নিয়ে এসেছি। আর এখানে কার্পেটের অবস্থা, এই ছেলেগুলো তিন বছর ছিল এখানে, তো কার্পেট চেঞ্জ করতে হবে, এই জন্য আগে রং করবে, এরপর কার্পেট চেঞ্জ করতে লোক আসবে। তো এই ঘরটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে, এই ঘরটাতে চারটা টয়লেট বাথরুম, তিনতলাতে দুইটা, দুইতলাতে একটা এবং নিচতলাতেও একটা বাথরুম এবং শাওয়ার আছে সাথে।
তো এই জন্য সবগুলোই বেডরুম আকারে ভাড়া দেয়া যায়। আর এই নিচতলাতে এই রুমটা এবং এখানে একটা কিচেন, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। এটা মোটামুটি আন্ডারগ্রাউন্ডের মধ্যেই, আর দোতলাতে যেগুলো, তো এইখানে যা জিনিসপত্র অনেক কিছু যারা কিনেছে, খাবার থেকে শুরু করে এত কিছু ছিল, এইগুলো সব কিছু ব্যাগে ভরে ফেলে দিয়েছি, ফেলে দিতে হবে। তো আসলে এত জিনিসপত্র কিনেছে, যেহেতু ছেলেরা ছিল ওরকম গোছ গাছ বা পরিষ্কার পরিচ্ছন্নতা ওরকম কিছুই ছিল না। এই যে ফ্রিজ, অনেক খাবার রেখে গিয়েছে। তো দেখতে আসলে মনে হচ্ছিল যে আমরা যারা মহিলারা থাকি তারা তো সব কিছু দেখে শুনে ব্যবহার করি, তাদের দেখা যায় একটা চাল খুলেছে আবার আর একটা ভরা প্যাকেট ফেলে রেখেছে, এরকম অবস্থা। সব কিছু একেবারে এলোমেলো করে রেখে গিয়েছে। এটা হচ্ছে স্টোর রুম। স্টোর রুমের মধ্যেও কিছু জিনিসপত্র ছিল, তবে সিঁড়ির কার্পেটটা খুব বেশি নোংরা হয়ে গিয়েছে, ওরা চেঞ্জ করতে আসবে, আমার হাজব্যান্ড কথা বলেছে। তো সব কিছু আর কি ঘুরে ঘুরে দেখছি। গত তিন বছর আগে এরা এসেছে। তো আমি উপরতলাতে যাচ্ছি, উপরতলাতে দুইটা বেডরুম। এই বাড়িটা আমার খুব ভালো লাগে, কেন জানি না আমি। হ্যাঁ, বিশেষ করে আমার নিচতলাতে যে রুম দুইটা, আমার মনে হয় যে কিচেনটা একেবারে সেপারেট নিচতলাতে যদি থাকে আমার ঘরটা একটু নোংরা কম হতো। তো যাই হোক, এই তো একটা বেডরুম, এটা হচ্ছে রাস্তার পাশে। আর এখানে কিছু ফার্নিচার আছে যেগুলো একেবারে কিছু নোংরাও হয়ে আছে অনেক। আসলে তারা কখনো মোছেও নি এবং হাতও দেয়নি। স্টুডেন্ট থাকলে যা হয় আর কি, স্টুডেন্ট তার উপরে আবার ছেলে। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে দেখছি, করাতে হবে কিছু ভাঙা আছে কিনা। আমার হাজব্যান্ড কয়েকদিন এসেছে এখানে, জানালা বা অন্য কিছু কি কি যেন দরকার ছিল ওইগুলো চেঞ্জ করার জন্য। তখন আমি আর আসিনি কারণ বাচ্চারা বাসায় ছিল। তো আজকে আসলাম, এসে দেখি এই যে কি অবস্থা। শুধু এই উপরের একটা রুমে এত ময়লা ছিল, এই উপরের রুমটাতে মানে শ্বাস করার মতো অবস্থা ছিল না। খাবার খেয়েও এখানে সব কিছু এভাবে করে ঢুকিয়ে রেখেছে, বাটি বক্স এগুলো কিছুই নিচে নিয়ে রাখেনি। সম্ভবত যখন ঘর ছেড়েছে তখন থেকেই প্ল্যান করেছে যে ছেড়েই তো দিব, পরিষ্কার করব কেন। টয়লেটেও খুব খারাপ অবস্থা ছিল। তো যাই হোক, যেহেতু ক্লিনার আসবে, আমি আমার হাজব্যান্ড দুজনে মিলে টুকটাক করেছি। আর এখানে হচ্ছে দোতলাতে যেটা, এখানে একটা টয়লেট, এখানে কোনো শাওয়ার ছিল না। তো আমি ঘুরে ঘুরে সব কিছু দেখছি, আমার হাজব্যান্ড বাইরের দিকে দেখছে। হ্যাঁ, এখানে দুই সাইডেও ছোট ছোট দুইটা গার্ডেনের মতো আছে। এটা হচ্ছে পিছন সাইডে।
এখান থেকে একেবারে উপর পর্যন্ত দেয়াল দেয়া, সামনে পিছনে আসলে কিছু দেখা যায় না। আর এখানে ফার্নিচারগুলো সবগুলোই আমাদের দেয়া। এই রুমটা মোটামুটি ভালো ছিল, একটু পরিষ্কার ছিল। এই রুমটা সবচেয়ে বড়। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, একটা ফার্স্ট ফ্লোরে, একটা সেকেন্ড ফ্লোরে এবং থার্ড ফ্লোরে হচ্ছে দুইটা, টোটাল চারটা বেডরুম। তো কয়েকবারই এসেছি আমরা বাসাটায়, অনেক একবার এসেছিলাম বাচ্চাদের নিয়ে, ওরাও অনেক মজা করেছে, খালি পেয়েছে ঘরটায়, খুব দৌড়াদৌড়ি করেছে, মজা করেছে। আমরা এখানে জাস্ট পিকনিকের মতো করেছিলাম, বাইরের থেকে চিকেন কিনে নিয়ে এসে এখানে বসে বাচ্চাদের নিয়ে খেয়েছি, তো ভালোই লেগেছে। আর প্রত্যেকটা বেডের সাথে একটা টয়লেট যদি থাকে তাহলে সেটাই সবচেয়ে আসলে প্লাস পয়েন্ট থাকে। আমার ঘরেও চারটা টয়লেট, আমাদের যে কয়টা বাড়ি আছে এর মধ্যে এইটাই মনে হচ্ছিল একটু বেশি টয়লেট বাথরুম আর আমাদেরটায়। তো এই জিনিসটা আসলে ভালো লাগে, কারণ এটা সকালবেলা খুব বেশি প্রয়োজন হয়। আর যারা সেপারেটভাবে থাকে এক একজন এক এক রুমে, তাদের জন্য এটাই আসলে বেস্ট হয়। তো যাই হোক, আমরা টুকটাক কাজ শেষ করে লোক এসেছিল, আমার হাজব্যান্ড দেখিয়েছে, এরপর আমরা বাসার দিকে যাচ্ছি। আর এই যে রোহামটন ইউনিভার্সিটির পাশ থেকে তো দেখতে দেখতে যাচ্ছি, খুব ভালো লাগে সাউথ লন্ডনটা, প্রায় সময়ই আসি। তো যাই হোক, এই তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই, আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।